আপনারা জাস্ট আমার সাথে একবার কল্পনা করুন যে আপনি এমন একটা জায়গায় ঘুরতে গিয়েছেন যেখানকার প্রায় 95 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে শুধু ধুলোবালি আর ধুলোবালি। বলছিলাম আফ্রিকার সেই বিখ্যাত, সেই নিষ্ঠুর, সেই ভয়ানক সাহারা মরুভূমির কথা। এই সাহারা মরুভূমিটা এত বিশাল যে গোটা চায়নাটাকে আপনি ধরে এটার ভিতরে ঢুকাই দিতে পারবেন, কিংবা গোটা আমেরিকাটাকে এনে এই মরুভূমির ভিতরে আপনি ঢুকাই দিতে পারবেন। আফ্রিকার প্রায় 11টা দেশের সাথে এর সীমান্ত আছে, যেমন আলজেরিয়া, মিশর, লিবিয়া, মরক্কো এবং লিবিয়ার আজিজিয়া নামক স্থানটা হচ্ছে সবচেয়ে ভয়ানক এবং গরম জায়গা, যেখানকার টেম্পারেচার প্রায় 58 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে দিনের বেলায় এই মরুভূমি অত্যন্ত উত্তপ্ত হলেও রাতের বেলায় এর টেম্পারেচার চলে আসে প্রায় 0 ডিগ্রি বা তারও নিচে। অর্থাৎ দিনের বেলায় কোনো একটা মানুষ যদি মাত্র 24 ঘন্টা পানি ছাড়া এই মরুভূমির ভিতরে ঢুকে যায়, তাহলে তার মৃত্যু অবশ্যম্ভাবী। আবার রাতের বেলায় তার যদি যথেষ্ট কাপড় চোপড় গায়ে না থাকে, তাহলে ঠান্ডায় জমে গিয়েও তার মৃত্যু অবশ্যম্ভাবী। তবে এক শ্রেণীর দুর্দান্ত মানুষ এই মরুভূমির এই ভয়ানক সিচুয়েশনের সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিয়েছে। তারা হচ্ছে নোমেডিক ট্রাইবস। এই নোমেডিক ট্রাইবসরা উটের গাড়ি ব্যবহার করে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় তাদের নিত্য নতুন প্রয়োজনীয় বাজার সদাই বা নিজেদের যোগাযোগের জন্য। তবে স্থানীয় এই সব ট্রাইব ছাড়াও একদল পর্যটক এই মরুভূমি পাড়ি দিয়েছেন। আপনারা জানেন সেই বিখ্যাত পর্যটক ইবনে বতুতার কথা, যিনি আজ থেকে প্রায় 1200 বছর আগে এই মরুভূমি ক্রস করেছিলেন এবং তিনি যখন ক্রস করেন তার যে একটা অভিজ্ঞতা, সেই রাতের হিমশীতল ভয়াবহ ঠান্ডা এবং দিনের বেলায় সূর্যের সেই চোখ রাঙানো এবং গরম, সবকিছু মিলিয়ে তিনি তার সমস্ত অভিজ্ঞতা, ভয়াবহ সব অভিজ্ঞতা লিখে গিয়েছেন এবং এইগুলো পড়লে আপনার গা শিউরে উঠবে। এই ইউরোপ থেকে যেই ব্যক্তি প্রথম এই সাহারা মরুভূমি পাড়ি দিয়েছিলেন তার নাম ছিল মাঙ্গো পার্ক। মাঙ্গো পার্ক তখন আফ্রিকা মহাদেশে ঢুকে পড়েছিলেন অজানাকে জানার জন্য। তখন এই আফ্রিকা মহাদেশ নিয়ে মানুষের মনে নানা ধরনের কল্পনা, ভয়, নানা ধরনের গল্প প্রচলিত আছে। অর্থাৎ কেউই জানতো না, সবাই দূর থেকে বলতো এটা হচ্ছে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বা ডার্ক কন্টিনেন্ট। কিন্তু মাঙ্গো পার্ক ইউরোপ থেকে সর্বপ্রথম এই মহাদেশের ভিতরে কি আছে, কি সে রহস্য, জীবনযাত্রা, মানুষ, সভ্যতা সেগুলো আছে কিনা জানার জন্য তিনি সাহারা মরুভূমি ক্রস করে ঢুকে পড়েন আফ্রিকার সেই গভীর জঙ্গলের ভিতরে। এবং তিনি যখন সাহারা মরুভূমিটা ক্রস করেন তখন তার অভিজ্ঞতা থেকে, তার দেখা মরুভূমির চিত্র থেকে বেশ কিছু গল্প প্রচলিত আছে যেগুলো শুনলে আপনার হয়তো বিশ্বাস হবে না। কেউ কেউ বলে যে এই মরুভূমি ক্রস করতে গিয়ে রাতের বেলায় তারা যখন তাদের উটগুলোকে দাঁড় করিয়ে কোনো একটা পাথরের পাশে তারা ঘুমাতে গেল, হঠাৎ করে রাতের বেলায় এক ধরনের শব্দ শুনে তারা জেগে উঠে। জেগে উঠে দেখে যে এক বিশাল পাখি এসে তাদের উটগুলোকে ধরে উড়ে নিয়ে চলে গেল। কেউ কেউ বলে যে এই মরুভূমিতে রাতের বেলায় আর্তনাদ, চিৎকারের শব্দ বেশি আসে, কান্নার শব্দ বেশি আসে। একদল বিজ্ঞানী সেটা গবেষণা করে তারা বলেছেন যে আসলে রাতের বেলায় এই মরুভূমির টেম্পারেচার এত বেশি নিচে নেমে যায় যে পাথরগুলো ঠান্ডায় একেবারে ফেটে যায় এবং এই ফেটে যাওয়ার ফলে যে শব্দগুলো উৎপন্ন হয় বাতাসের সাথে সংমিশ্রণে মনে হয় কেউ যেন কান্না করছে, আবার কোথাও কোথাও মনে হয় কেউ যেন আর্তনাদ করছে, কোনো এক রাক্ষস কিংবা দৈত্য যেন চিৎকার করছে। এই ধরনের নানা ধরনের গল্প এবং নানা ধরনের অবিশ্বাস্য কাহিনী নিয়ে মানুষের মুখে মুখে ঠিক গল্পের মতোই প্রচলিত আছে এই সাহারা মরুভূমি। তবে গল্প যাই হোক, আপনারা সেটা বিশ্বাস করেন আর না করেন, আমি এমন এক ভয়ানক তথ্য আপনাদের দিব যেটা আপনাদেরকে মানতেই হবে। আজ থেকে প্রায় 10 থেকে 5,000 বছর আগে এই সাহারা মরুভূমি এরকম ছিল না। এখানে এক সময় নদী বয়ে যেত, টলমল করতো পানি, এক সময় পাখি গান গাইতো, এক সময় ফসল, ফুল, ফল সব কিছুতে পরিপূর্ণ ছিল। কিন্তু আস্তে আস্তে প্রকৃতির পরিবর্তনের কারণে এক সময় সেখানকার নদীটা মরে যায়, শুকিয়ে যায়। বায়ুমণ্ডলের বিরাট পরিবর্তনের কারণে এই গোটা বিস্তীর্ণ 95 লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চলটা আস্তে আস্তে শুকিয়ে সমস্ত প্রাণ মরে গিয়ে আজকের এই যে মরুভূমি, সেই মরুভূমিতে পরিণত হয়। দেখুন, ফিলসফিতে একটা কথা আছে যে everything is changing, nothing is constant. সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং হয়ে যাবে। আজকে আপনি দুঃখে থাকলে কালকে হয়তো আপনার সুখ আসবে, আবার আজকে খুব সুখে থাকলে কালকে দুঃখ আসতে পারে। অর্থাৎ কোনো কিছুই কনস্ট্যান্ট না, সব চেঞ্জ হচ্ছে। আমি আপনি বড় হচ্ছি, এক সময় মারা যাব, নতুনরা আসবে, আবার তারা পুরাতন হয়ে যাবে। ঠিক একই পরিবর্তনের খেলা চলছে, হোক সেটা নদী, হোক সেটা আজ থেকে 5 কিংবা 10,000 বছর আগের সাহারা মরুভূমি অঞ্চলের সেই সবুজ প্রান্তর, যেটা আজকে শুধু ধুলোবালি আর ধুলোবালি, কিংবা হোক সেটা আজকের কোনো এক সবুজ প্রান্তর যেটা হয়তো আগামীতে মরুভূমিতে পরিণত হতে পারে। অর্থাৎ এই গোটা সৃষ্টি জগতের ভিতরে এমন এক চেঞ্জ চলছে, এমন এক প্রকৃতির খেলা চলছে। এই বিষয়টা সম্পর্কে প্রত্যেকটা মানুষের সচেতন জ্ঞান রাখা প্রয়োজন যে হোক সেটা আপনার জীবন, কোনো ব্যক্তি মানুষের জীবন, কিংবা সেই 95 লক্ষ বর্গ কিলোমিটারের সাহারা মরুভূমি, সবকিছু চেঞ্জ হয়ে যেতে পারে। Nothing is constant.